বাংলাদেশের সাদিয়ানি গ্রুপ ওরফে এতাতি গ্রুপের সন্ত্রাসী হামলা গত সতেরোই ডিসেম্বর রাত তিনটায় টঙ্গীর ময়দানে তাদের এই নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই মানববন্ধনের মহতারাম সভাপতি উপস্থিত নাহায়ত কাবেল এহতারাম উলামা কেরাম, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভূমিকা ছাড়াই আজকে আমি দু একটি কথা বলতে চাই। আপনারা জানেন সারা বিশ্বের ভিতরে বাংলাদেশের একটা সুনাম আছে, দাওয়াত ও তবলিগের মেহনতের বিশ্ব ইজতেমা বাংলার জমিন হয়। দু হাজার পঁচিশ সালে বিশ্ব ইজতেমা সুন্দর সফলভাবে আয়োজন করার লক্ষ্যে সারা বাংলাদেশ থেকে সব জেলার নিরীহ তবলিগি সাথী ভাইরা যখন টঙ্গীর মাঠে সারাদিন কাজ করে, রাতের বেলা ক্লান্ত শরীর নিয়ে তারা ঘুমন্ত অবস্থায় ঠিক এই গভীর রাত্রিতে সাদিয়ানি বাহিনী ওরফে এতাতি বাহিনীর সন্ত্রাসীর কর্মকাণ্ড আমাদের চার চারজন তবলিগি ভাইকে তারা শহীদ করেছে। আমরা বর্তমান দেশীয় আইন প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে স্পষ্ট বলতে চাই, এই হত্যাকাণ্ড দু হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বরও তারা করেছে। ঠিক একইভাবে দুই হাজার চব্বিশ সালে আবার সতেরোই ডিসেম্বর সেই ঘটনার পুনরাবৃত্তি তারা করেছে। এর দ্বারা প্রমাণিত হয় তারা একাকী হতে পারে, সাদিয়ানি হতে পারে, কমপক্ষে শান্তিপ্রিয় তবলিগি জামাতের কোন সদস্য তারা নয়। এরা যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে বিশ্ব ইজতেমা যেন না হয়, এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমাদের চারজন সাথী ভাইকে তারা শহীদ করেছে। রক্ত যেহেতু আমরা দিয়েছি, আরো জন্য প্রয়োজনে আমরা প্রস্তুত। সরকার বাহাদুর সহ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, চারজন হত্যাকারীর খুনিদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে যদি।
আইনের আওতায় না নিয়ে আসা হয়, তারা যদি তাদের বিচার করতে ব্যর্থ হয়, প্রয়োজনে ওলামা একরামের ডাকে, সারা বাংলাদেশের মার্কাজগুলোর মুরব্বীদের ডাকে, সুরাই আলমের ডাকে, মুরব্বীদের ডাকে, সুতার টুপি মাথা থেকে নামিয়ে লোহার টুপি পরে অস্ত্র হাতে নিয়ে প্রয়োজনে গণতার আদালতে এই সাদিয়ানি গ্রুপকে আমরা প্রতিহত করার জন্য প্রস্তুত আছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও সাদিয়ানিদের কালো হাত। আল্লাহু আকবার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মুহূর্তে আমাদের সাথী ভাইরা যারা শাহাদত বরণ করেছে, আমরা তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। যে সকল সাথীরা আইসিইউতে মুমূর্ষু অবস্থায় আছে এবং যারা হতাহত হয়েছে তাদের সুচিকিৎসা এবং শারীরিক সুস্থতা আমরা কামনা করছি। আমরা সকলেই শান্তিপ্রিয়। আমরা জানি সতেরো তারিখের রাতের ঘটনার পর সারা বাংলাদেশের ওলামা একরাম আমরা সরকারের প্রতি শ্রদ্ধাশীল, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। তারা যে আচরণটা করেছে এর মোকাবেলায় যদি অস্ত্র নয়, আমরা খালি হাত দিয়ে যদি জেলাগুলোতে নামতাম, চারটা নয় কয়েক হাজার এটা থেকে আমরা হয়তো চিরবিদায় করে দিতাম। কিন্তু আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কখনো অস্ত্র আমরা হাতে নিব না, আইন আমরা হাতে তুলে নিব না। তবে এতটুকু বলতে চাই, প্রায় ষোলো বছরের শাসক তৌহিদি জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের আন্দোলনের মুখে একজন শহীদ আবু সাঈদের রক্তের বিনিময়ে এত বড় মজবুত সরকার ভারতে পালাতে বাধ্য হয়েছে। চার চারজন শহীদের রক্ত দিয়ে আমরা বাংলাদেশের ইতিহাস করে দেখাতে চাই, এটা কি ওরফে সাদিয়ানিদেরকে আমরা বাংলার জমিনে থাকতে দিব না, এদেরকে আমরা দিল্লিতেই পাঠাবো ইনশাআল্লাহ। আজকের এই মানববন্ধনে আমি স্পষ্ট করে বলতে চাই, এই নওগাঁ শহরের কোন একটা মসজিদে এতাআতের মামলায় কথা বলেন, এতাআতের কোন একজন আলেম মুফতি মুহাদ্দিস মাদ্রাসাগুলোতে নাই, এতাআতের কোন ভালো মানুষ সমাজে নাই। আমরা নির্ভর সূত্রে জেনেছি বিগত আঠারো সালের পহেলা ডিসেম্বরে আমাদের নওগাঁর কিছু ভাই সেখানে গিয়ে নিরহ তবলিগি সাথীদের উপর আক্রমণ চালিয়েছে। এই বছরও পারনওগাঁর একটা কুলাঙ্গার যার নাম রবিউল ইসলাম, ফেসবুকে আপনারা দেখেছেন, ইতিমধ্যে সে গ্রেফতার হয়েছে। শুধু রবিউল না, রবিউলের মতো যত জন নওগাঁর মাটিতে আছে, আগামী দিনগুলিতে রাস্তা দুইটা, হয়তো তওবা করে ওলামা কেরামের দলে শুরাই নিজামের তবলিগ তারা করবে, আর না হলে যেখানেই তাদেরকে পাওয়া হবে জুতা খুলে তাদেরকে লাগাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখানে যারা বিভিন্ন মসজিদের কর্তৃপক্ষ, সভাপতি, সেক্রেটারি কিংবা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, ওলামা কেরামদেরকে আমি স্পষ্ট বলতে চাই, নওগাঁর কোন মসজিদে এতাতিদের তাবলীগ করতে দেওয়া হবে না, তাদের তালিম গাছ করতে দেওয়া হবে না। প্রয়োজনে মসজিদ কর্তৃপক্ষ সহ ইমাম সাহেবদেরকে অনুরোধ করব, তালিম যদি করা লাগে, গাস্ত যদি করা লাগে, আমরা নিজেই তালিম করবো, নিজেই গাস্ত করবো। আর এই নওগাঁর মাটিতে যারা বলে ওলামা কেরাম তবলিগের সাথে কেন, আমি আপনাদেরকে বলতে চাই, তবলিগের যিনি প্রতিষ্ঠাতা মুরব্বী মরহুম ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু দারুল উলুম দেওবন্দের একজন সন্তান। তবলিগের গড়া হলো মাদ্রাসার সাথে, ওনার পরে ওনার স্থলাভিষিক্ত হয়েছিলেন হযরত ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, তারপরে হয়েছিলেন ইনামুল হাসান, এবং এরপরে হারুন সাহেব, এরপরে কথিত ভণ্ড একজন ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নকারী যার নাম হলো সাদ, খুনি সাদ। আমাদের এই দেশকে নিয়ে যেরকম ভারতের মাটিতে বসে কিছু মানুষ ষড়যন্ত্র করতেছে, দাওয়াত তবলিগের মোবারক মেহনতটাকে নষ্ট করার পায়তারা হলো এই ভণ্ড সাদ। সুতরাং তাদের যে গুন্ডা বাহিনী বাংলার জমিনে আছে, আমরা তাকে জানাতে চাই, তুমি এগুলাকে সাবধান করো। রাস্তা দুইটা, হয়তো এতাতি থেকে ওলামা কেরামের তত্ত্বাবধানে আসবে তওবা করে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সারা বাংলাদেশ থেকে এতাতিরা তওবার হিড়িক পড়ে গেছে। আমি বলবো এটা তাদের একটা কৌশলও হতে পারে। আগামী দিনগুলিতে আমাদের দলে ঢুকে আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুলের মতো যদি আদর্শ দেখায়, তার মতো কর্মকাণ্ড দেখায়, তাদেরকে আমরা গণধোলাই দিব ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দ্বীনের কাজ, মোবারক কাজ, জুমা যদি ওলামা একরাম লাগে, ঈদের নামাজে আলেম লাগে, দাওয়াত তবলিগের আলেম লাগবেই। আলেম ওলামা ছাড়া কোন তবলিগ হতে পারে সুতরাং আজকের মানববন্ধনের সর্বশেষ সরকার বাহাদুরের কাছে আমার অনুরোধ, পুরা জনগণের পক্ষ থেকে অনুরোধ, অতি সত্বর এই খুনিদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নেওয়া হোক, একটাও যেন ভারতের মাটিতে পালাতে না পারে।
না।
সজাগ থাকবেন, যেখানেই তাদেরকে পাবেন কোন ধুলাই দিয়ে প্রশাসনের হাতে তুলে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝতে আর দাওয়াত তাবলীগের মোবারক মেহনত আল্লাহ তাআলা যেন কবুল করে বলেন আমিন।
আমিন।
আমাদের এই বিশ্ব ইজতেমা কোনোভাবেই যেন বাংলার জমিন থেকে উঠে না যায়। ষড়যন্ত্রকারীদের কালো হাত যদি সামনে বাড়ায়, রক্ত চোখ যদি আমাদের দিকে তাকায়, প্রয়োজনে এই হাত দিয়ে তাদের চোখ আমরা
ঘরে ঘরে জালো,
কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের কালো হাত,
ভেঙে দাও, ভেঙে দাও,
শহীদের রক্ত,
বৃথা যেতে পারে না,
ইজতেমা ময়দানের রক্ত। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকে আমাদের কর্মসূচির মূল যে আমাদের দাবি দেওয়া স্মারকলিপি প্রদান করা হবে, সেটা এই মুহূর্তে পড়ে আমাদের সকলকে শোনাচ্ছেন হযরত মাওলানা মোহাম্মদ
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নামধারী সন্তান হত্যাকাণ্ডের বিচার ও নওগাঁ জেলায় সাদপন্থীদের সকল প্রকার কার্যক্রম স্থায়ীভাবে নিষিদ্ধ করার দাবিতে আয়োজিত এই মানববন্ধন কর্মসূচি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই কথা উপস্থাপন করেছি। আমি আপনাদের সামনে দাবিগুলো পাঠ করে শোনাচ্ছি। দাবি নম্বর এক, রাতের অন্ধকারে শুরাই নিজামের তবলিগের নিরীহ সাথীদের উপর অতর্কিত হামলাকারী সাদপন্থীদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি নম্বর দুই, নওগাঁ সদরের বোয়ালিয়াস্থ তথাকথিত মার্কাজের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করতে হবে। দাবি নম্বর তিন, নওগাঁ জেলার সকল মসজিদে সাদপন্থীদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। দাবি নম্বর চার, সন্ত্রাসী সংগঠন হিসেবে দেশের প্রচলিত আইনে সাদপন্থীদেরকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে।
আমরা এই দাবি দাবা সম্বলিত স্মারকলিপি প্রদান করব এবং অচিরেই যেন এটা বাস্তবায়িত হয় এর জন্য আমরা সরকারের নিকট জোর দাবি জানাবো। সেই সাথে আমাদের এলাকায় আমরা যারা যেখান থেকে এসেছি আমরা জানি কারা গত সতেরোই ডিসেম্বর টঙ্গীর ময়দানে গিয়েছিল এলাকা থেকে, তাদের একটা তালিকা প্রস্তুত করার জন্য আমি সকলকে বিনীতভাবে অনুরোধ করছি। এই তালিকা প্রস্তুত করে আপনারা আমাদেরকে দেবেন, আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ রক্ষা করে আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমরা সকলে লক্ষ্য রাখবো আমাদের মানববন্ধন একদম শেষ পর্যায়ে। আমি শেষের আগে কিছু কথা বলছি। সভাপতি মহোদয় একটু দোয়া করবেন, দোয়ার মাধ্যমে শেষ হবেন। আমরা সকলকে লক্ষ্য করে বলছি, আজকে এখানে যারা আমরা আসছি এই মানববন্ধন অনুষ্ঠানকে আমরা সকলেই আমরা চলে যাব। তবে সেখান থেকে আমরা অবস্থান করব আমাদের জেলা জেলা প্রশাসকের কার্যালয়ে। আমাদের এখান থেকে একটা টিম যাবে এবং আমরা সকলেই এখানে নিচে আস্তানা গাড়বো এবং সেখানে আমরা অবস্থান করব। ওখানে কোনো রাস্তায় যানজট করা যাবে না। বেশি চেয়ে বেশি কোর্টের যে মসজিদ আছে মসজিদ পর্যন্ত আমরা সকলে অবস্থান করব। আমরা কেউ মিছিল বাইর করবো না, কেউ হোর হাঙ্গামা করবো না। সেখান থেকে সিদ্ধান্ত মোতাবেক নির্ধারিত একটি টিম আছে, আমরা জেলা প্রশাসক মহোদয় নিকটে যাব, ওনার কাছে আমরা দাবি দাওয়া পেশ করবো। এরপরে আমরা আপন আপন জায়গায় চলে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর পর্যায়ে আমাদের আজকে মানববন্ধন অনুষ্ঠানের শেষ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তৃতা দোয়া পরিচালনা করবেন আমাদের সকলের মুরব্বী সান্তাহার পরামর্শের সম্মানিত মুহতামিম সাহেব আলহাজ হযরত মাওলানা মাহবুবুল ইসলাম সাহেব। আমি হুজুরকে দোয়া পরিচালনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। প্রিয় তাওহীদি জনতা, ভারতের ভ্রান্ত মতবাদপন্থী, অর্থলোভী এবং সারা বিশ্বে সারা বিশ্বের গর্ব তবলিগ জামাত দাওয়াত তবলিগের কাজে বিভ্রান্ত সৃষ্টিকারী মাওলানা সাদের কিছু অশৃঙ্খল উগ্র সন্ত্রাসী কর্তৃক সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রি তিনটায় নারকীয় হামলা এবং হত্যাযজ্ঞ, অসংখ্য মুসল্লিদেরকে আহত করার প্রতিবাদে আজকে আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন। সম্মানিত হাজিরিন, এই তবলিগ জামাতের কাজ সারা বিশ্বে প্রশংসিত এবং সারা বিশ্বে একমাত্র আমাদের দেশে এই বিশ্ব ইজতেমা হয়। এই জন্য এই ইজতেমার নাম দেওয়া হয়েছে বিশ্ব ইজতেমা।
ঠিক।
আমাদের এই ইজতেমা আমাদের বাংলাদেশের জন্য, বাংলাদেশিদের জন্য একটা গর্ব।
ঠিক।
কিন্তু আজকে আমাদের এই গর্বকে একবারে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ভারতের এই অর্থলোভী এবং ওই ইসরায়েলদের দালাল মাওলানা সাদ।
ঠিক।
তারা আজকে দাওয়াত তবলীগের মিশনের গাড়ি থেকে, বাহন থেকে মাওলানা সাদ ছিটকে পড়েছে, সে অ্যাক্সিডেন্ট করেছে।
ঠিক।
কিন্তু কিছু এই অশৃঙ্খল সন্ত্রাসী অনুসারীরা তারা তা না বুঝে উনি অ্যাক্সিডেন্ট করেছে, উনার সাথে সাথে তারাও গাড়ি থেকে, দাওয়াত তবলীগের গাড়ি থেকে নেমে পড়েছে। সম্মানিত হাজিরিন, তারা যে কাজটা করেছে, নারকীয় হত্যাযজ্ঞ ঘটিয়েছে, এইটা কোনো মুসলমানের কাজ হতে পারে না, এইটা কোনো নবী রাসূলের কাজ হতে পারে না, সাহাবায়ে কেরামদের কাজ হতে পারে না। এটা হলো কাফেরদের কাজ, মুশরিকদের কাজ। ছয় হিজরিতে যখন সন্ধি হয়েছিল, সেই সন্ধিকে তারা কাফেররা ভঙ্গ করেছিল। বনু খুজা যারা ইসলামের পক্ষের শক্তি ছিল, তাদের উপরে এই বনু লাইস যারা কাফেরদের শক্তি ছিল, রাতের অন্ধকারে নারকীয়ভাবে ঘুমন্ত অবস্থায় তারা আক্রমণ করেছিল। আজকে সেই কাফেরদের সেই কৃষ্টি কালচার, তাদের সেই আদর্শ বাস্তবায়ন করেছে আজাদিয়া আমাদের বাংলাদেশে।
ঠিক।
নবী নবী প্রেমিক তাবলীগ জামাতের এই সমস্ত মুসল্লিগণ যখন আরামে নিদ্রায় শায়িত, তাদের উপরে নারকীয়ভাবে হত্যাযজ্ঞ চালায়। তো আমরা আজকে এখানে মানববন্ধনের মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই এই সমস্ত হত্যাকারী।
ঠিক।
সম্মানিত হাজির, অনেক কথা হয়েছে, আর আমার কথাকে দীর্ঘায়িত না করে আমরা এখন দোয়া করব আল্লাহ পাক যেন আমাদেরকে এই ধরনের পরিস্থিতি সম্মুখে আর আমাদের দেখতে না হয়, আল্লাহ পাক যেন সেই ব্যবস্থা করেন এবং তাদের কার্যক্রম সারা বাংলাদেশের মাটি থেকে তথা সারা বাংলাদেশের মসজিদ থেকে চিরতরে যেন উৎখাত হয়ে যায়, আল্লাহ পাক সেই ব্যবস্থা করে দিন। এবং সাথে সাথে আমাদেরকেও প্রস্তুত থাকতে হবে, চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে, যাতে করে তারা কোনো রকমের কার্যকলাপ না চালাতে পারে। আল্লাহ পাক আমাদের এই মানববন্ধনকে সফল করুন।
এবং তৌহিদি জনতা আত্মার দাবি যেন পূরণ হয় সেই ব্যবস্থা করে দিন।
আমিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজীদ। রব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين ونجنا برحمتك من القوم الكافرين। اللهم لا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا। اللهم أكرمنا ولا تهنا، اللهم أكرمنا ولا تهنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم زدنا ولا تنقصنا، اللهم آتنا ولا تحرمنا، اللهم آتنا ولا تحرمنا। মাওলা করিম, আজকে প্রিয় তৌহিদি জনতার ঢল নেমেছে মানববন্ধনের জন্য। আমরা এই নওগাঁ এই মুক্তির মোড়ে সমবেত হয়েছি। মাওলা করিম, আমাদের এই মানববন্ধন কর্মসূচিকে আপনি সফল করে দিন। আল্লাহ, আমাদের মানববন্ধন কর্মসূচির মাকসাদকে আপনি পুরা করে দিন।
আমিন।
আল্লাহ, অর্থলোভী ভ্রান্ত মতবাদপন্থী মাওলানা সাদের অনুসারী যারা এই দেশে মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে, বিভ্রান্তি সৃষ্টি করতেছে, ইয়া আল্লাহ এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করে দিন। আল্লাহ এদের দাঁত ভাঙ্গার জবাবের ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, যারা না বুঝে না শুনে, ইয়া আল্লাহ এলেম না থাকার কারণে তাদের অনুসারী হয়েছে, ইয়া আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দিন। ইয়া আল্লাহ, তাদের কপালে হেদায়েত না থাকলে আপনি কুদরত হাতে আল্লাহ তাদের ব্যবস্থা করুন। মাওলানা করিম, যে সমস্ত ভাইরা ইয়া আল্লাহ এই সন্ত্রাসীদের আক্রমণের শিকার হয়ে শাহাদত বরণ করেছে, আল্লাহ তাদের আত্মার মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ তাদের জীবনের সমস্ত ভুলভ্রান্তিকে মাফ করে দিন। আল্লাহ দ্রুত আরোগ্য নসিব করে দিন। ইয়া আল্লাহ সুষ্ঠু সুন্দরভাবে আবারও যেন পূর্বের ন্যায় আমাদের দেশ তথা সারা বিশ্বে এই দাওয়াত ও তাবলীগের মেহনতের কাজ, দাওয়াত ও তাবলীগের মেহনত চলতে পারে, আল্লাহ আপনি সেই পরিবেশ সৃষ্টি করে দিন। আল্লাহ সেই পরিবেশ আপনি কায়েম করে দিন। আমরা বিভেদ চাই না আল্লাহ, আমরা বিভ্রান্ত চাই না আল্লাহ, আমরা ভেদাভেদ চাই না। আবারও আমরা একসঙ্গে মিলে আমরা যেন এই দেশে আল্লাহ এই দাওয়াত তাবলীগের কাজ চালিয়ে যেতে পারি, আল্লাহ নবীওয়ালা কাজ যেন আমরা চালিয়ে যেতে পারি, আল্লাহ সেই পরিবেশ আপনি তৈরি করে দিন, আল্লাহ সেই পরিবেশ আপনি কায়েম করে দিন। এ আল্লাহ, এ আল্লাহ আমাদের দোয়াকে আপনি কবুল করুন। এ আল্লাহ আমাদেরকে তাকওয়া ওয়ালি জিন্দেগি নসিব করে দিন। এ আল্লাহ আমাদেরকে সুন্নাত ওয়ালি জিন্দেগি নসিব করে দিন। এ আল্লাহ আমাদেরকে নবী ওয়ালি জিন্দেগি নসিব করে দিন। এ আল্লাহ আমাদেরকে সাহাবী ওয়ালি জিন্দেগি নসিব করে দিন। এ আল্লাহ মৃত্যু পর্যন্ত আমাদেরকে ঈমান আমলের উপরে অটল অবিচল থাকার তৌফিক দান করুন। এ আল্লাহ আমাদেরকে সব রকমের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন। এ আল্লাহ ইসলামের ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে, আমাদের দেশকে তথা ইসলাম ও মুসলমানদেরকে হেফাজত করুন। এ আল্লাহ আমাদের হায়াতের পুঁজি যখন শেষ হয়ে যাবে, দুনিয়া থেকে বিদায়ের বেলা আসবে, আল্লাহ সেই কঠিন মুহূর্তে আমাদেরকে ইমানি দৌলত সঙ্গে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের প্রত্যেককে খাতেমা বিল খায়ের নসিব করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।